আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদেরকে একটি পার্কে নিয়ে আসছে, সেটা হচ্ছে গোল্ডেন স্টার পার্ক। এখানকার পাশেই রয়েছে হাঁসের মাংস, গরুর মাংস আর চাপটি খুবই খেতে মজা। দেখেন এখানে দুই ভাই আবারও সেলফি তুলতেছে। ভিতরের জায়গাটা, ভিতরের পরিবেশটা ছিল খুবই সুন্দর দেখার মতো। বাচ্চাদের খেলার জায়গাও ছিল এখানে, বেশিরভাগই বাচ্চাদের খেলার মতোই জায়গা। দেখেন গাছের চারপাশে কত সুন্দর একটা ট্রেন রয়েছে, তারই পাশে আরো অনেক কিছু রয়েছে। এই ট্রেনের মধ্যে আমরা সবাই উঠেছিলাম আব্দুল্লাহর আব্বু ছাড়া। পাশেই রয়েছে নৌকা দোলাচ্ছে, দেখেন অনেক সুন্দর। রাত্রেবেলা তো আরো সুন্দর, বাচ্চারা খেলা করতেছে। আব্দুল্লাহ অনেক ছোট তাই খেলা করতে পারে নাই, ও সবার কুলে কুলেই ছিল। এই যে নাগরদোলা, ছোটবেলায় যখন মেলায় যাইতাম তখন নাগরদোলায় উঠতাম, আজও উঠলাম। নাগরদোলায় উঠলে খুবই ভালো লাগে। আর এই নাগরদোলাটা ছিল অনেক বড়, বিশাল বড়। আজ এই পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।